আবাস যোজনায় বাড়ি বানাবো বাড়িটা থাকবে তো বাড়ি ছেড়ে পালাতে হবে নাক চিরাচরে নোটিশ না দিয়ে বেআইনি ভাবে একটা হিন্দু পরিবারকে সেখানে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে দিয়েছে সে জানেই না কোর্টে তার বিরুদ্ধে কমপ্লেন করে কোর্ট থেকে অর্ডার করিয়ে এনেছে এই পাশ সামনেই বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে বেরোতে পারে না যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আছে এই কাছেই দেড় কিলোমিটার দূরে আর একটু এগিয়ে গেলে চার কিলোমিটার দূরে গড় চক্রিয়া বাজারে একশো পঁচাত্তরটা হিন্দু ভোটার আছে কোনো ভোটে ভোট দিতে দেয় না একুশে দেয়নি চব্বিশে দেয়নি এই চিল্ল গ্রামে হিন্দু মেজরিটি আছে বলে লোকজন বেঁচে আছে বসে আছে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও মমতা ভাগাও হিন্দু বাঁচাও বাড়ি থেকে ডেকে এনে মৃৎশিল্পী হরগোবিন্দ চন্দন দাসকে পশু কাটা ছুরি দিয়ে জবাই করেছে বাড়ি থেকে ডেকে আগে এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি বিরোধী দল করি কিন্তু শান্তিতে লোকগুলো আছে সবাই আছে সব ধর্মই পালন করছে সব দলের মিছিল হচ্ছে বিজেপি আছে তাহলে এখানে কারোর অধিকার যারা রাষ্ট্রবাদে জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করবে তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে না টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেব এটা একসঙ্গে হতে পারে এবং যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স ঢুকে যেভাবে পাকিস্তানের নটা বিমানবন্দরকে গুড়িয়ে গিয়েছে তাতে তো মানুষ সবাই দেশ থাকলে তো আমি থাকবো আজকের দিনে মারা গেছিল আপনার মেরেছিল পাঁচই মে দ্বিতীয় মে তিনি আজকে আজকে তিনি কলকাতায়তে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা গেছিলেন আজকে দেহ এসেছিলো অত্যন্ত মর্মান্তিক ওই পরে লোকসভা নির্বাচনে অথিবা লাড়ীকেactively খুন করেছে আমি সজ্ঞায় তো ভাইপো সব ওষুধ বেজাল সব ওষুধ বেজাল এবং তৃণমূল কমিশন নাই স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম দশ লক্ষ পেশেন্ট কটকে ভেলোরে বাঙ্গালোরে হায়দ্রাবাদে মুম্বাইতে চলে যায় এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই ভণ্ডামি করতে এলে তো হবে সরকারি টাকায় তো মন্দির হয় না কালচারাল সেন্টার আজকে সকালবেলা সজল ঘোষের পোস্ট দেখুন কমিশন নিয়ে বানিয়েছে হিটকো ফেটে গেছে সব পুরো মন্দিরটাই ফেটে গেছে মাল তুলেছে তো কমিশন নিয়েছে